এরকম কিছু সবজির খোসা পচিয়ে আমরা বাগানের জন্য নাইট্রোজেনযুক্ত সার তৈরি করে থাকি। রান্নাঘরে এরকম সবজির খোসাগুলি পচিয়ে আমরা আমাদের বাগানের জন্য নাইট্রোজেনযুক্ত সার তৈরি করে থাকি। সার আমরা দুভাবে তৈরি করি, এরকম ডাস্ট আকারে, আবার পাশাপাশি দেখুন এখানে আছে তরল সার, এটাও কিন্তু সবজির খোসা থেকেই তৈরি হয়। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আমাদের বাগানের জন্য সবথেকে দুটি সেরা সার হলো পাতা পচা সার, আরেকটা হলো এই সবজির খোসা পচা সার। এই সবজির খোসা পচা সার বা পাতা পচা সার আমরা গাছে কখন প্রয়োগ করি সেটা আমরা প্রত্যেকেই জানি, আর এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এবার প্রশ্ন হচ্ছে, সবজির খোসা পচা সার তো আমরা ব্যবহার করছি বা করবই, আমার এই ড্রামের মধ্যে অলরেডি তৈরি হয়ে আছে। এবার এই সারটাকে যদি আমরা আরও শক্তিশালী করতে পারি তাহলে গাছ নাইট্রোজেনের সাথে আরও বেশি খাদ্য উপাদান একটা সার থেকেই কিন্তু পেয়ে যাবে। এবার এর মধ্যে আমরা কি কি মিক্সড করতে পারি, মানে রেডি হওয়ার পরে আমি যেটা দেখাবো আজকে, সবজির খোসা থেকে সার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এবার এর সাথে আর কি উপাদান মিক্সড করব যার ফলে সারটা আরও বেশি শক্তিশালী হবে এবং গাছ তার সেরা একটা খাদ্য উপাদান এই সার থেকেই সংগ্রহ করতে পারবে, এটা নিয়ে আজকের ভিডিও। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমি প্রথমেই এই ড্রামটা থেকে সারটা ঢেলে নেওয়ার চেষ্টা করছি। দেখুন, এটা পুরোপুরি ডিকম্পোস্ট হয়ে গেছে, তবে ওপরের দিকে যে কিছু অংশ ছিল এগুলি এখনও ডিকম্পোস্ট হয়নি, এগুলো আমি পরে দিয়েছিলাম। তবে এই ডিকম্পোস্ট না হওয়া যে অংশগুলি যে এগুলো আছে এগুলো একটু আলাদা করে দেব। আর এই অংশটা লক্ষ্য করে দেখুন, একেবারে পুরোপুরি ডিকম্পোস্ট আছে এবং এটা কিন্তু এখনই আমরা গাছে ব্যবহার করতে পারবো না। কেন পারবো না? এখনও কিন্তু দেখুন একদম শুকিয়ে যায়নি, এখনও ভিজে ভিজে আছে। তাই এটাকে এখন কোন প্রসেসে তৈরি করব, কি কি উপাদান মিক্সড করব যার মাধ্যমে সারটা আরও বেশি শক্তিশালী হবে, চলুন দেখে নিই। যে অংশগুলি এখনও পচে যায়নি সেগুলিকে একটু আলাদা করে নেবার চেষ্টা করছি। দেখুন, এগুলো কিন্তু একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। নিচের দিকের কিছু অংশ ভিজে ভিজে আছে, ওপরের দিকে এই অংশগুলি, এই যে এগুলো দেখুন একটু পচেনি এখনও, কারণ এগুলো আমি পরে দিয়েছিলাম। এগুলি আলাদা রেখে দেবো আরেকটা পাত্রে ডিকম্পোস্ট হয়ে যাওয়ার জন্য। একটু বেছে নিতে হবে, অনেক সময় বিভিন্ন কাঠি এগুলো থাকে, এগুলো একটু সাবধানে বেছে নেবেন। এই দেখুন, এগুলি একেবারে ডিকম্পোস্ট। এই যে কিছু প্লাস্টিক আছে, এই টুকরোগুলি বেছে নেবেন।
মাঝখানে দুদিন বৃষ্টি হয়েছিল, তো ওই বৃষ্টির জন্যই কিন্তু এরকম, নতুবা এরকম ভিজে আকারে থাকতো না জিনিসটা। দেখুন, আমি মোটামুটি কিন্তু এই অংশগুলি আলাদা করে নিচ্ছি। এবার রইল শুধু এই অংশটা, এগুলি পুরোপুরি ডিকম্পোস্ট। আপনার কাছে তৈরি হওয়া কিচেন কম্পোস্ট যতটুকু আছে ঠিক ততটুকু পরিমাণ শুকনো গোবর সার নেবেন। তো আমি ঠিক ততটুকু পরিমাণ হয়নি, বর্তমানে একটু কম আছে আমার কাছে, কারণ গাছে ব্যবহার করতে করতে শেষ হয়ে গেছে। দেখুন, এভাবে এটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এটাকে একসাথে মিক্স করে দেবেন। তো মিক্সটা এখনই করবেন না, আরও কিছু উপাদান আমি মিক্স করব, তারপর একবারে মিক্সড করে দেব। আবার নিয়েছি ঠিক সমপরিমাণ সাধারণ মাটি, এটাও ঢেলে দিন। এর সাথে মিক্সড করব সমপরিমাণ ছাই। এই ছাইটা আপনারা উনুনের ছাইটাও ব্যবহার করতে পারেন, আবার পাতা পুড়িয়ে যে ছাই তৈরি হয় সেটাও ব্যবহার করতে পারেন। আর দুটোর মধ্যে যদি একটাও না পান, তাহলে যেখানে চিড়েমুড়ি ভাজা হয় সেখানে কিন্তু ছাই থাকে, সেই ছাইটাও ব্যবহার করতে পারেন। এবার এটাও ঢেলে দিলাম। এবার এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিন। সমস্ত অংশ যেন সমানভাবে মিশে যায় সেরকমভাবে মিশিয়ে নিন। দু হাত লাগাতে হবে। অতি সহজে মিশতে চাইবে না, কারণ এগুলি ভিজে ভিজে আকারে আছে। তো মেশানোর সময় দেখবেন আরও কিছু থাকে এগুলো, যেমন এই অংশগুলো, এগুলি ফেলে দিতে হবে। এরকম করে খুব ভালো করে জিনিসটাকে মিশিয়ে নিতে হবে। সমস্ত অংশ মিক্সড করবার পরে সামান্য জল ছিটিয়ে দিন, বেশি দেবার প্রয়োজন নেই, হালকাভাবে জলটা ছিটিয়ে দিন। তারপরে যে কাজটা করবেন, আবারও একটু মাখা মাখা করে নিন। এভাবে মেখে নিন। প্রয়োজনে আরেকটু জল দিতে পারেন। এই জল দেওয়ার কারণটা হচ্ছে যে আরও উপাদানগুলি মিক্সড করলাম সেগুলি যাতে একসাথে আবারও ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে যায়। তবে এখনই এটা গাছে ব্যবহার করব না। যে পাত্রের মধ্যে কিচেন কম্পোস্ট তৈরি করেছিলাম সেই পাত্রের মধ্যেই এবার এটাকে উঠিয়ে রেখে দেব কমপক্ষে 10 দিনের জন্য।
এবার এটাকে বাগানে অথবা নিচে যে কোনো একটা জায়গায় রাখুন, তবে এমন জায়গায় রাখবেন বৃষ্টির জল যাতে এর উপরে না পড়ে। এরকম একটা কিছু দিয়ে ঢেকে দিন।
এর মধ্যে আর কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। 10 দিন পরে, মিনিমাম 10 দিন বলছি, 10 দিন পরে এটাকে ঢেলে হালকা রোদ্রে একটু শুকিয়ে নেবেন আর একটু ঝুরঝুরে করে নেবেন। তারপরে যে কোনো গাছে আপনি এটা ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র কিচেন কম্পোস্ট ব্যবহার করবার পর গাছ যে খাদ্য উপাদানটা পেত তার থেকে অনেক বেশি খাদ্য উপাদান কিন্তু এই মিশ্র সার থেকে গাছ পেয়ে যাবে।
তাহলে বন্ধুরা, এই পদ্ধতির মাধ্যমে আপনি একবার কিচেন কম্পোস্ট ব্যবহার করুন আর নর্মালি কিচেন কম্পোস্ট ব্যবহার করুন, দুটোর মধ্যে কী তফাৎ আছে আপনি নিজেই বুঝতে পারবেন। এইভাবে চেষ্টা করুন সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতির মাধ্যমে এবং জৈব পদ্ধতির মাধ্যমে যেন আপনার বাগানটা গড়ে ওঠে। আমার দেওয়া এই তথ্য যদি আপনাদের উপকারে আসে তাহলে আমি খুশি হব। আর চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।